লন্ডনে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের উপর হামলার চেষ্টা খলিস্তানিদের অভিযোগ, পুলিশের সামনেই ভারতের পতাকা ছিঁড়ে দেয় এক হামলাকারী। কানাডার পাশাপাশি ব্রিটেনেও যে খলিস্তানি চরমপন্থীদের দাপাদাপি ব্যাপক হারে বেড়েছে তা ফের একবার প্রমাণিত হলো। এছাড়া বিদেশের মাটিতে ভারতের বিদেশমন্ত্রীর নিরাপত্তা নিয়েও বড় প্রশ্ন উঠেছে। শিক্ষক দুর্নীতি মামলায় আগেই নাম জড়িয়েছে বিজেপি নেতার। সিবিআই চার্জশিটে তার নামও উল্লেখ রয়েছে। যে তথ্য প্রমাণের নথি সিবিআই জমা দিয়েছে তাতে একটি বিস্ফোরক চুক্তিপত্র পাওয়া গিয়েছে। অরুণ হাজরা এক্ষেত্রে নিজ হাতে চুক্তিপত্র করেছিলেন বলে খবর। দু হাজার বাইশ সালে সেই চুক্তিপত্র লেখা হয়েছিল বলে জানা গিয়েছে সূত্রের খবর। যাদবপুরে ছাত্র আন্দোলনের জেরে ব্যাহত পঠন পাঠন। গত কয়েকদিন ধরে উত্তাল যাদবপুর বিশ্ববিদ্যালয়। গোটা ঘটনায় হাইকোর্টের হস্তক্ষেপ চেয়ে আগে জনস্বার্থ মামলা হয়েছিল। এদিন দ্রুত শুনানিরও আর্জি জানিয়ে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়। সেখানেই প্রধান বিচারপতি জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের নিজস্ব আইন আছে, রাজ্যের নিজস্ব ক্ষমতা আছে, রাজ্যকে নিজের মতো পদক্ষেপ করার কথাই বলেন প্রধান বিচারপতি। পাশাপাশি দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিয়েছেন তিনি। যাদবপুর কাণ্ডে আহত ছাত্র ইন্দ্রানুজ রায়ের অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়েরের নির্দেশ কলকাতা হাইকোর্টের। একই সঙ্গে এই ঘটনায় সাত দিনের মধ্যে রাজ্যকে রিপোর্ট পেশের নির্দেশও দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। গত কয়েকদিন ধরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিক্ষোভকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি সরগরম। আন্দোলনের নামে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে হেনস্থা থেকে শুরু করে অধ্যাপক উপাচার্য ঘেরাওয়ের সাক্ষী থেকেছে রাজ্যের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠানটি। হাইকোর্টে যাদবপুর কাণ্ডের শুনানিতে উঠল বাংলাদেশ প্রসঙ্গ। পড়শি দেশের নৈরাজ্য পরিস্থিতির উদাহরণ টেনে রাজ্যের পুলিশ প্রশাসনকে সতর্ক করলেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মনে করিয়ে দিলেন, এখানকার পরিস্থিতি যেন প্রতিবেশী রাষ্ট্রের মতো যেন না হয়, কড়া হাতে রাশ ধরার পরামর্শ দিলেন বিচারপতি। লন্ডনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে লন্ডনে যাচ্ছেন তিনি। আগামী একুশে মার্চ দুবাই হয়ে লন্ডনে যাবেন। সূত্রের খবর অনুযায়ী এবারের বিদেশ সফর ও শিল্প নিয়ে হতে পারে বৈঠক। যাদবপুর বিশ্ববিদ্যালয় আন্দোলনের নামে শিক্ষামন্ত্রীকে হেনস্থার ঘটনায় সরগরম রাজ্য রাজনীতি। বাম অতিবাম যোগ সাজসে ইচ্ছাকৃতভাবে ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভার দিন অশান্তি করা হয়েছে বলেই অভিযোগ। এই পরিস্থিতিতে যাদবপুর কাণ্ডে এবার মুখ খুললেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। তবে এখনও কেন চুপ করে আছেন সেই কারণও ব্যাখ্যা করেন। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে গোটা দল চুপ করে আছে, সংযম দেখাচ্ছে। ট্যাংরায় তিনজনকে খুনের পুনর্নির্মাণ পুলিশের। স্ত্রী ও মেয়ের ছবির সামনে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন প্রসূন দে। ঠিক কী ঘটেছিল সেদিন, কিভাবে তিনজনকে খুন? ট্যাংরার বাড়িতে প্রসূন দেকে নিয়ে আড়াই ঘন্টা ধরে পুনর্নির্মাণ। স্ত্রী মেয়ে বৌদিকে খুনের কথা স্বীকার প্রসূনদের, পুলিশ সূত্রে খবর। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের গুণমান পরীক্ষায় ফেল দেশের আরও একশো চৌত্রিশটি ঔষধ। নামি ব্র্যান্ডের আরও একশো চৌত্রিশটি ঔষধ ইঞ্জেকশন ফেল। কলকাতার বাজার থেকে নিয়ে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের ল্যাবে পরীক্ষার পর not for standard quality drugs ঘোষণা। পানাগড় কাণ্ডে উপযুক্ত তদন্ত চেয়ে এবার আদালতের দ্বারস্থ হলেন মৃত সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মা। ইচ্ছাকৃতভাবে খুন, ইভটিজিংয়ের শিকার হয়েছেন সুতন্দ্রা চট্টোপাধ্যায়, অভিযোগ পরিবারের। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালিয়ে মেয়েকে মারা হয়েছে বলে পরিবারের তরফে অভিযোগ করা হয়েছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। মামলা দায়েরের অনুমতি দিয়েছে হাইকোর্ট।